কারচুপি কিনা?
কারচুপি কিনা?
কোরআনের অর্থে কারচুপি, কোরআনের ব্যাখ্যায় কারচুপি, কোরআনের তফসিরে কারচুপি।
কোরআনের অর্থে কারচুপি, কোরআনের ব্যাখ্যায় কারচুপি, কোরআনের তফসিরে কারচুপি।
এই জন্য আমি আয়াতটা আপনাদের সামনে সূরার নাম আয়াত নম্বর সহ বলে দিলাম, যে কোনো তফসিরের বাংলা অনুবাদ খুলে দেখে নেবেন।
এই জন্য আমি আয়াতটা আপনাদের সামনে সূরার নাম আয়াত নম্বর সহ বলে দিলাম, যে কোনো তফসিরের বাংলা অনুবাদ খুলে দেখে নিন।
আল্লাহ শুধু মুসলমানদের ঐক্যবদ্ধ হও বলেননি, বলেছেন আল্লাহর দিনকে শক্তভাবে আঁকড়ে ধরার মাধ্যমে ঐক্যবদ্ধ হও।
আল্লাহ শুধু মুসলমানদের ঐক্যবদ্ধ বলেন, বলেছেন আল্লাহর দ্বীনকে শক্তভাবে আঁকড়ে ধরার মাধ্যমে ঐক্যবদ্ধ।
এজন্য আজকে দিন শব্দের ব্যাখ্যা নিয়ে আলোচনা শুরু করেছি।
এজন্য আজকে দ্বীন শব্দের ব্যাখ্যা নিয়ে আলোচনা করব।
তাই দিন বোঝা দরকার।
তাই দ্বীন বোঝা দরকার।
সূরায়ে শুরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, কি অর্থ ছিল?
সূরা শূরার 13 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছিলেন আকিমুদ্দিন, কি অর্থ ছিল?
ইসলামের সহি আকীদায় অটল থাকো,
ইসলামের সহিহ আকীদায় অটল,
ইসলামের বিশুদ্ধ আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও।
ইসলামের বিশুদ্ধ আকীদা পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হও।
তোমার আকীদা গলত, তুমি তোমার মুখে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত হাস্যকর।
তোমার আকীদা গলত, তুমি তোমার মুখে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত হাস্যকর।
যারা নবীগণকে গুনাহগার সাজায় এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর, অশোভনীয়।
যারা নবীগণকে গুনাহগার সাজায় এদের মুখে ঐক্যের দাওয়াত হাস্যকর, অশোভনীয়।
নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে এরা ইসলামের সহি বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী না ইসলামের নামে ভ্রান্ত মতবাদে বিশ্বাসী?
নবীগণকে যারা গুনাহগার সাব্যস্ত করে এরা ইসলামের সহিহ বিশুদ্ধ মতবাদে বিশ্বাসী, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ।
তোমারে তো আল্লাহ কইছে না ঐক্যের দাওয়াত দেওয়ার জন্য।
তোমারে তো আল্লাহ কইছে না ঐক্যের দাওয়াত দেওয়া।
যারা ইসলামের সহি আকীদায় বিশ্বাসী তার আর অধিকার আছে ঐক্যের দাওয়াত দেওয়ার।
যারা ইসলামের সহিহ আকীদায় বিশ্বাসী তার অধিকার আছে ঐক্যের দাওয়াত দেওয়ার।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
তাদের অধিকার আছে সমস্ত মুসলমানকে এই কথা বলার, আসো সমস্ত মুসলমান ভাইয়েরা, আমরা ইসলামের বিশুদ্ধ মতবাদ পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ হই।
তাদের অধিকার আছে সমস্ত মুসলমানকে এই কথা বলার। আসো সমস্ত মুসলমান ভাইয়েরা, আমরা ইসলামের বিশুদ্ধ মতবাদ পোষণ করার মাধ্যমে ঐক্যবদ্ধ।
ভ্রান্ত মতবাদীদের সাথে নিয়ে ঐক্য করলে ফলাফল তাই হবে।
ভ্রান্ত মতবাদীদের সাথে নিয়ে ঐক্য করলে ফলাফল তাই হবে।
নবাব সিরাজউদ্দৌলা মীর জাফরকে নিয়ে ঐক্য করার ফলাফল যা হয়েছিল,
নবাব সিরাজউদ্দৌলা মীরজাফরকে নিয়ে ঐক্য করার ফলাফল যা
এর চেয়ে পরিষ্কার কোনো ইতিহাস বলার সুযোগ নাই আমার।
এর চেয়ে পরিষ্কার কোনো ইতিহাস বলার সুযোগ নেই।
নবাব
নবাব
সিরাজউদ্দৌলা ছিল নবাব শাসনকর্তা,
সিরাজউদ্দৌলা ছিল নবাব শাসনকর্তা,
আর মীর জাফর ছিল তার প্রধান সেনাপতি।
আর মীর জাফর ছিল তার প্রধান সেনাপতি।
দুইজনের দুই দল না দুইজনের এক দল?
দুইজনের দুই দল না দুইজনের এক দল?
তারপর কি?
তারপর কি?
মীর জাফর ছিল খ্রিস্টানের দালাল।
মীর জাফর ছিল খ্রিস্টানের দালাল।
খ্রিস্টানের দালালকে সিরাজউদ্দৌলার সাথে ঐক্য করার কারণে পলাশীর ময়দানে সিরাজউদ্দৌলার পতন অনিবার্য হয়েছিল।
খ্রিস্টানের দালালকে সিরাজউদ্দৌলার সাথে ঐক্য করার কারণে পলাশীর ময়দানে সিরাজউদ্দৌলার পতন অনিবার্য হয়েছে।
ঠিক তেমনিভাবে মুসলমান সমাজে যারা নবীগণকে গুনাহগার বলে প্রচার করে এরা খ্রিস্টানের দালাল।
ঠিক তেমনিভাবে মুসলমান সমাজে যারা নবীগণকে গুনাহগার বলে প্রচার করে, এরা খ্রিস্টান,
এদেরকে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হবে।
এদেরকে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হবে।
সিরাজউদ্দৌলার যা পরিণত হয়েছিল তোমাদের তাই পরিণতি হতে বাধ্য।
সিরাজউদ্দৌলার যা পরিণত হয়েছিল তোমাদের তাই পরিণতি হবে।
আমাদের মধ্যে কিছু নবীন আলেমও কিছু আছে যারা এই ধরনের চটকদার ঐক্যের দাওয়াত শুনলে নাচানাচি শুরু করে।
আমাদের মধ্যে কিছু নবীন আলেমও কিছু আছে যারা এই ধরনের চটকদার ঐক্যের দাওয়াত শুনলে নাচানাচি শুরু করে।
ঐক্যের রূপরেখা আল্লাহ কোরআনে কি বলে দিলেন, ঐক্যের প্ল্যাটফর্ম কি চিহ্নিত করে দিলেন খুঁজে দেখে না, কেউ বললে কর্ণপাত করে না, তালে তালে নাচে।
ঐক্যের রূপরেখা আল্লাহ কোরআনে কি বলে দিলেন, ঐক্যের প্ল্যাটফর্ম কি চিহ্নিত করে দিলেন খুঁজে দেখে না, কেউ বললে কর্ণপাত করে না, তালে তালে নাচে।
আর সিরাজউদ্দৌলাকে মীরজাফরে যা ঘটাইছিল গোটা মুসলমান সমাজকে ওই সমস্ত হুজুগের ঐক্যের কথায় যারা নাচানাচি করে এরা গোটা মুসলমান জাতিকে সেই পরিণতি ঘটাতে চায়।
সিরাজউদ্দৌলাকে মীরজাফরে যা ঘটাইছিল গোটা মুসলমান সমাজকে ওই সমস্ত হুজুগের ঐক্যের কথায় যারা নাচানাচি করে গোটা মুসলমান জাতিকে সেই পরিণতি ঘটাতে চায়।
এবার বলুন, আমার কথা বুঝে থাকলে আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে বলেছেন কিনা?
এবার বলুন, আমার কথা বুঝে থাকলে আল্লাহ সূরা আলে ইমরানের 103 নম্বর আয়াতে মুসলমানদের ঐক্যবদ্ধ হতে বলেছেন।
বলেছেন। যেভাবে মনে চায় সেভাবে না, আল্লাহর দিন গ্রহণের মাধ্যমে।
যেভাবে মনে চায় সেভাবে না, আল্লাহর দ্বীন গ্রহণের
ইসলামের বিশুদ্ধ মতবাদ আল্লাহর দিন কিনা?
ইসলামের বিশুদ্ধ মতবাদ আল্লাহর দ্বীন কিনা?
আল্লাহর সূরা শুরার 13 নম্বর আয়াত, আকিমুদ্দিনের মানে হলো ইসলামের বিশুদ্ধ মতবাদ গ্রহণ করো।
আল্লাহর সূরা 13 নম্বর আয়াত, আকিমুদ্দিনের মানে হলো ইসলামের বিশুদ্ধ মতবাদ গ্রহণ।
ইসলামের বিশুদ্ধ মতবাদ গ্রহণ করার মাধ্যমে আল্লাহ বলেন মুসলমান ঐক্যবদ্ধ হও।
ইসলামের বিশুদ্ধ মতবাদ গ্রহণ করার মাধ্যমে আল্লাহ বলেন মুসলমান ঐক্যবদ্ধ হও।
কাজেই যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের মুখে ঐক্যবদ্ধ হও বলার শোভা পায় না, শুধু তাই নয়, চরম নির্লজ্জতা ছাড়া আর কিছু নয়।
কাজেই যারা ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের মুখে ঐক্যবদ্ধ হও বলার শোভা পায় না, শুধু তাই নয়, চরম নির্লজ্জতা ছাড়া।
চোর যদি বলে চোরদের বিচার চায়,
চোর যদি বলে চোরদের বিচার চায়,
এটা চোরদের মুখে যেমন নির্লজ্জতম কথা, ঠিক তেমনিভাবে ভ্রান্ত ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের মুখে আসো মুসলমান ঐক্যবদ্ধ হই, তেমনিভাবে নির্লজ্জতার কথা।
চোরদের মুখে যেমন নির্লজ্জতম কথা, ঠিক তেমনি ভাবে ভ্রান্ত ইসলামের নামে ভ্রান্ত মতবাদ পোষণকারীদের মুখে আসো মুসলমান ঐক্যবদ্ধ হই তেমনি ভাবে নির্লজ্জতা।
এ পর্যন্ত আমি আপনাদের সামনে তিনটি উদাহরণ পেশ করেছি।
এ পর্যন্ত আমি আপনাদের সামনে তিনটি উদাহরণ পেশ করেছি।
দিন শব্দের অর্থ আল্লাহ বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে।
দ্বীন শব্দের অর্থ আল্লাহ বিভিন্ন আয়াতে বিভিন্ন অর্থে ব্যবহার করেছে।
ইয়াকান মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের সহি আকীদা।
মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াতে দ্বীন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের সহিহ আকীদা।
মনে থাকবে?
মনে থাকবে?
মনে থাকবে? মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম,
মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াতে দ্বীন অর্থ ধর্ম,
আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ ইসলামের সহি আকীদা।
আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের সহিহ।
আর যে আয়াত আমি আজকে আপনাদের সামনে তিলাওয়াত করেছি, সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে দিন অর্থ কর্মফলও নয়, দিন অর্থ ধর্মও নয়, দিন অর্থ সহি আকীদাও নয়।
যে আয়াত আমি আজকে আপনাদের সামনে তিলাওয়াত করেছি সূরা মায়েদার 3 নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্মও নয়, দ্বীন অর্থ সহিহ আকীদাও নয়।
এখানে আল্লাহ দিন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছে।
এখানে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছে।
আয়াতের অর্থ হলো ইসলামের যাবতীয় বিধিবিধানকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করে দিলাম।
আয়াতের অর্থ হলো ইসলামের যাবতীয় বিধিবিধানকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করব।
আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিয়েছি।
আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি।
এর অর্থ হলো ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে।
এর অর্থ হলো ইসলামের বিধিবিধানকে আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছে।
বুঝা থাকলে বলেন আকমালতু লাকুম দীনাকুম আয়াতাংশে দিন কোন অর্থে?
বুঝা থাকলে বলেন আকমালতু লাকুম দীনাকুম আয়াতাংশে দিন কোন অর্থে?
ইসলামের বিধিবিধান পরিপূর্ণ।
ইসলামের বিধিবিধান পরিপূর্ণ।
ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার ব্যাখ্যা এত লম্বা, এত বিস্তারিত, সারা রাত বলেও শেষ করা যাবে না।
ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার ব্যাখ্যা এত লম্বা, এত বিস্তারিত, সারা রাত বলেও শেষ করা যাবে না।
অতি সংক্ষেপে আমি ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার সকল ব্যাখ্যার সারমর্মটা অতি সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের।
অতি সংক্ষেপে আমি ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কথার সকল ব্যাখ্যার সারমর্মটা অতি সংক্ষেপে বলে দিচ্ছি আপনাদের।
আল্লাহ যে সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে বললেন ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিয়েছি, এর অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
আল্লাহ যে সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে বললেন ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিয়েছি, এর অতি সংক্ষিপ্ত ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান মানব সব সমস্যার সমাধান।
ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
শুধু ইসলামের বিধিবিধান রাজনৈতিক জীবনের সমস্যাবলীর সমাধান নাই।
শুধু ইসলামের বিধিবিধান রাজনৈতিক জীবনের সমস্যাবলীর সমাধান নাই।
ইসলামের বিধিবিধানে শুধু রাজনৈতিক জীবনের সমস্যাবলীর সমাধান নাই,
ইসলামের বিধিবিধানে শুধু রাজনৈতিক জীবনের সমস্যাবলীর সমাধান
না থাকলে সব সমস্যার সমাধান কেমনে হইল?
না থাকলে সব সমস্যার সমাধান কেমন হবে?
ইসলামের বিধিবিধান ব্যক্তি জীবনের সব সমস্যার সমাধান, পারিবারিক জীবনের সব সমস্যার সমাধান, সামাজিক জীবনের সব সমস্যার সমাধান, অর্থনৈতিক জীবনের সব সমস্যার সমাধান, রাজনৈতিক জীবনের সব সমস্যার সমাধান।
ইসলামের বিধিবিধান ব্যক্তি জীবনের সব সমস্যার সমাধান, পারিবারিক জীবনের সব সমস্যার সমাধান, সামাজিক জীবনের সব সমস্যার সমাধান, অর্থনৈতিক জীবনের সব সমস্যার সমাধান, রাজনৈতিক জীবনের সব সমস্যার সমাধান।
যদি বিশ্বাস করো তাইলে তুমি কোরআনে বিশ্বাসী, যদি বিশ্বাস করো না তাহলে তোমার মধ্যে আর কাদিয়ানির মধ্যে কোনো বেশ কম নাই।
যদি বিশ্বাস করো তাহলে তুমি কোরআনে বিশ্বাসী, বিশ্বাস করো না তোমার মধ্যে আর কাদিয়ানির মধ্যে কোনো
কাদিয়ানিরা কলেমা পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, শুধুমাত্র সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতটা মানে না, শুধুমাত্র সূরা আহজাবের 40 নম্বর আয়াতটা মানে না।
কাদিয়ানিরা কলেমা পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, রোজা রাখে কিনা, হজ করে কিনা, শুধুমাত্র সূরায়ে আহজাবের 40 নম্বর আয়াতটা মানে, শুধুমাত্র
এই জন্য যদি কাদিয়ানি কাফের হইয়া গিয়া থাকে, আল্লাহ যে সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে বলে দিলেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
আহজাবের 40 নম্বর আয়াতটা মানে না। কাদিয়ানি কাফের হইয়া গিয়া থাকে। আল্লাহ যে সূরায়ে মায়েদার 3 নম্বর আয়াতে বলে দিলেন ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
তোমরা যারা রাজনৈতিক জীবনে ইসলামের বিধিবিধানকে সমাধান মানো না, বলো বুকে হাত দিয়া তোমাদের মধ্যে আর কাদিয়ানীদের মধ্যে পার্থক্য কোথায়?
তোমরা যারা রাজনৈতিক জীবনে ইসলামের বিধিবিধানকে সমাধান না, বড় বুকে হাত দিয়া তোমাদের মধ্যে আর কাদিয়ানীদের মধ্যে পার্থক্য।
আবার বলি ইমান কারে কয়, বলেন তো দেখি আপনারা।
আবার বলি ইমান কারে কয় বলেন তো দেখি আপনারা।
কোরআনের কিছু কথা মানার নাম
কোরআনের কিছু কথা মানার
না সব কথা? তাহলে কোরআনে এক কথা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ শেষ নবী,
তাহলে কোরআনে এক কথা হইল মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী,
আর এক কথা হইল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
আর এক কথা হইল ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান।
শুধু শেষ নবী বিধানটা মানব, সব সমস্যার সমাধান বিধান মানব না।
শুধু শেষ নবী বিধানটা মানব, সব সমস্যার সমাধান বিধান মানব হবে না।
তাহলে আবার বলো, বুঝে শুনেই বলো, তোমার মধ্যে আর কাদিয়ানির মধ্যে পার্থক্য কোথায়?
আবার বলো, বুঝে শুনেই বলো, তোমার মধ্যে আর কাদিয়ানির মধ্যে পার্থক্য কোথায়?
কোরআনের আয়াত যাদের শোনার বোঝার অভ্যাস নাই তাদেরকে একটা জানা শোনা কথা বলি।
কোরআনের আয়াত তাদের শোনার বোঝার অভ্যাস নাই, তাদেরকে একটা জানা শোনা কথা বলি।
আপনাদের নবীর জীবন ইতিহাস কতদিনের?
আপনাদের নবীর জীবন ইতিহাস কতদিন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্ম থেকে ওফাত পর্যন্ত কতদিনের জীবন ইতিহাস?
মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্ম থেকে ওফাত পর্যন্ত কতদিনের?
63 বছর।
63 বছর।
40 বছর পরে ওহী নাজিল শুরু হইল।
40 বছর পরে ওহী নাজিল শুরু হইল।
ওহী নাজিল শুরু হওয়ার পরে মক্কায় রইলেন আরো 13 বছর।
ওহী নাজিল শুরু হওয়ার পরে মক্কায় রইলেন আরো 13 বছর।
40 আর 13, 53 বছর বয়সে হিজরত করে মদিনা শরীফ গেলেন।
40 আর 13, 53 বছর বয়সে হিজরত করে মদিনা শরীফ গেলেন।
সেখানে গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন।
সেখানে গিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন।
রাষ্ট্রটা পরিচালনার জন্য একটা সংবিধান তৈরি করলেন।
রাষ্ট্রটা পরিচালনার জন্য একটা সংবিধান তৈরি করলেন।
ইতিহাসের ভাষায় সংবিধানটার নাম মদিনা সনদ।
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 সুতরাং মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবন ইতিহাসে শুধু নমাজ, রোজা, এবাদত, বন্দেগীর আদর্শ আছে, রাষ্ট্র পরিচালনার কোনো আদর্শ নাই।
সুতরাং মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন ইতিহাসে শুধু নামাজ, রোজা, ইবাদত, বন্দেগীর আদর্শ আছে, রাষ্ট্র পরিচালনার কোনো আদর্শ
আছে যদি হয়ে থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি আমার রাষ্ট্রীয় জীবনের আদর্শ হয়ে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি মদিনায় গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি মদিনায় গিয়ে রাষ্ট্র পরিচালনার সংবিধান তৈরি করে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি জীবনের শেষ 10টি বছর সংবিধান মতো রাষ্ট্র পরিচালনা করে থাকেন, তাহলে রাজনৈতিক জীবনে ইসলামের সমস্যা, ইসলামের বিধান রাজনৈতিক জীবনের সমাধান হবে না কেন?
আছে যদি হয়ে থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি আমার রাষ্ট্রীয় জীবনের আদর্শ হয়ে থাকে, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি মদিনায় গিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি মদিনায় গিয়ে রাষ্ট্র পরিচালনার সংবিধান তৈরি করে থাকেন, মুহাম্মদ রাসূলুল্লাহ যদি জীবনের শেষ 10টি বছর সংবিধান মতো রাষ্ট্র পরিচালনা করে থাকেন, তাহলে রাজনৈতিক জীবনে ইসলামের সমস্যা, ইসলামের বিধান রাজনৈতিক জীবনের সমাধান হবে না কেন?
তার একমাত্র কারণ
একমাত্র কারণ
ইসলামের বিধানে সকল প্রকারের চুরি হারাম, সকল প্রকার ডাকাতি হারাম, সকল প্রকার জবরদখল হারাম, সকল প্রকার ছিনতাই হারাম, সকল প্রকার দুর্নীতি হারাম, সকল প্রকার জালিয়াতি ইসলামের বিধানে হারাম।
ইসলামের বিধানে সকল প্রকারের চুরি হারাম, সকল প্রকার ডাকাতি হারাম, সকল প্রকার জবরদখল হারাম, সকল প্রকার ছিনতাই হারাম, সকল প্রকার দুর্নীতি হারাম, সকল প্রকার জালিয়াতি ইসলামের বিধানে।
রাজনীতির ক্ষেত্র থেকে ইসলামের বিধানকে অপসারিত করার একমাত্র উদ্দেশ্য হল, ইসলাম থাকলে চুরি চলবে না, ইসলাম থাকলে ডাকাতি চলবে না, ইসলাম থাকলে বুট চুরিও করা যাবে না, বুট ডাকাতিও করা যাবে না, ইসলাম থাকলে মিথ্যা মামলাও করা যাবে না, আর অন্যায় খুন গুমও করা যাবে না।
রাজনীতির ক্ষেত্র থেকে ইসলামের বিধানকে অপসারিত করার একমাত্র উদ্দেশ্য হলো ইসলাম থাকলে চুরি চলবে না, ইসলাম থাকলে ডাকাতি চলবে না, ইসলাম থাকলে ভোট চুরিও করা যাবে না, ভোট ডাকাতিও করা যাবে না, ইসলাম থাকলে মিথ্যা মামলাও করা যাবে না, আর অন্যায় খুন গুমও করা যাবে না।
ইসলাম থাকলে দুর্নীতিও করা যাবে না, ইসলাম থাকলে জালিয়াতিও করা যাবে না।
ইসলাম থাকলে দুর্নীতিও করা যাবে না, ইসলাম থাকলে জালিয়াতিও করা যাবে না।
সুতরাং সমস্ত চুরেরা ইসলামকে ভয় পায়, কারণ ইসলাম থাকলে চুরি চলে না।
সুতরাং সমস্ত চুরেরা ইসলামকে ভয় পায়, কারণ ইসলাম থাকলে চুরি চলে না।
সমস্ত ডাকাতেরা ইসলামকে ভয় পায়, কারণ ইসলাম থাকলে ডাকাতি চলে না।
সমস্ত ডাকাতেরা ইসলামকে ভয় পায়, কারণ ইসলাম থাকলে ডাকাতি চলে না।
সমস্ত দুর্নীতিবাজ ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে ডাকাতি চলে না।
সমস্ত দুর্নীতিবাজ ইসলামকে ভয় পায়, কারণ ইসলাম থাকলে ডাকাতি চলে না।
সমস্ত দুর্নীতিবাজ, সমস্ত সুদখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে সুদ চলে না।
সমস্ত দুর্নীতিবাজ, সমস্ত সুদখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে সুদ চলে না।
সমস্ত ঘুষখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে ঘুষ খাওয়া যায় না।
সমস্ত ঘুষখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে ঘুষ খাওয়া যায় না।
সমস্ত মদখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে মদ খাওয়া যায় না।
সমস্ত মদখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে মদ খাওয়া যায় না।
সমস্ত গাঞ্জাখোর ইসলামকে ভয় পায়, কেন ইসলাম থাকলে গাঞ্জা খাওয়া যায় না।
সমস্ত ইসলামকে ভয় পায়, ইসলাম থাকলে গাঞ্জা।
আপনারা রহস্যটা বুঝতে পারলেন?
আপনারা রহস্যটা বুঝতে পারলেন রাজনৈতিক ক্ষেত্র থেকে ইসলামের বিধান বিদায় দেওয়ার কৌশলটা কি?
রাজনৈতিক ক্ষেত্র থেকে ইসলামের বিধান বিদায় দেওয়ার কৌশলটা কি? রাজনৈতিক জীবন থেকে ইসলামকে বিদায় দেওয়ার একমাত্র কৌশল, রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম
রাজনৈতিক জীবন থেকে ইসলামকে বিদায় দেওয়ার একমাত্র কৌশল, রাজনৈতিক ক্ষেত্রে ইসলাম
মানলে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চুরি কইরা বিদেশ।
মানলে দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।